আসসালামু আলাইকুম দর্শক, ভোলা জেলায় চরফ্যাশন উপজেলার বেতুয়া লঞ্চ টার্মিনালে একটি পল্টুন চলে আসছে নতুন। দেখতে পাচ্ছেন আধুনিক একটি পল্টুন। এটা খুব তাড়াতাড়ি চলে আসছে, পঁচিশ সালে নিয়ে এসেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন মন্ত্রণালয়। দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর, একেবারে সদরঘাট বা বরিশাল এরকম লঞ্চ টার্মিনালের মতো একটা পল্টুন এখানে দেখা যাচ্ছে। এতদিন যেই দুর্ভোগ ছিল বেতুয়াবাসীর সেটা কিন্তু পূরণ হয়েছে, সেটা কিন্তু কেটে গিয়েছে। দেখতে পাচ্ছেন বেতুয়া লঞ্চঘাট চরফ্যাশন, এটা হচ্ছে নৌ পরিবহন কর্তৃপক্ষ এটাকে এখানে বিআইডব্লিউটিএ নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এই যে এই মেশিনের মাধ্যমে এই পল্টুন কিন্তু অন্য জায়গা থেকে এখানে প্রতিস্থাপন করা হয়েছে। এই পল্টুনটা বানানো হয়েছে অন্য জায়গায়, কিন্তু এখানে নিয়ে আসছে বেতুয়াতে। এই আধুনিক মেশিনের মাধ্যমে পল্টনটা কিন্তু ঢাকা থেকে এই বেতুয়াতে নিয়ে আসছে নদী পথে বা সাগর মানে নদী দিয়ে, এই যে এই মেশিনটার মাধ্যমে কিন্তু টেনে নিয়ে আসছে। তো এটা এখানে আবার চলে যাবে, আরেকটা পল্টন হয়তো চলে আসবে। এটা একটা পল্টন লঞ্চ কিন্তু ওই পাশে রাখা আছে এখন।